তরুণ কুমার বালা মাথায় চুলের কাটিং করলেন ওং। দুর্গাপুর বিধাননগর সমাজ কল্যাণের ডাকা সেবা সমিতি থেকে ছত্রিশ জন ভক্ত দেওঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গত এগারো তারিখ। আজ সকালে তারা ফিরে এলেন। এক ভক্ত তরুণ কুমার বালা বৃহস্পতিবার সকালে বললেন, এর আগেও দুবার আমি আমার মাথার চুলের কাটিংয়ে ওং করিয়েছিলাম, এবারও আমি নতুনত্ব চুলের কাটিংয়ে ওং করিয়েছি। আমি দেওঘর যাচ্ছিলাম, আমার ইচ্ছা ছিল আমার মাথার মধ্যে আমি ওং আঁকব।
বলবম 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 বালাবম বালাবম বালাবম।
বলবম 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 বলবম
ডালতে কোথা থেকে গেছিলেন?
দেওঘর বিধাননগর সমাজ কল্যাণ ডাকবম সেবা সমিতি থেকে এগারো তারিখে আমরা এখান থেকে গেছিলাম ছত্রিশটা ছেলে,
কবে গেছিলেন? কতজন মিলে গেছিলেন? চব্বিশটা ছেলে গেছিলেন, ছত্রিশটা ছেলে গেছিলেন।
ছত্রিশটা।
তো হঠাৎ করে দেখছি, কবে ফিরলেন?
এই আজ সকালবেলা ফিরলাম, এই কিছুক্ষণ আগে ফিরলাম।
ওই যে দেখছি মাথায় আপনি ওং স্টাইলে চুলটা কেটেছেন, কেন?
কারণ আমি দেও দেওঘর যাচ্ছিলাম, তো আমার একটা মানে ইচ্ছা ছিল যে একটা মাথার মধ্যে আমি একটা ওম আঁকবো, তো ওই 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 ওম ওমটা এঁকেই আমি গিয়েছিলাম। এর আগেও আমি দুবার করেছি।
আমার ইচ্ছে করে।
আমার ইচ্ছা ওই যে আমার কিছু একটা করে নতুনত্ব কিছু একটা করে আমাকে যেতে হবে, ওই জন্যই আমি করেছি এটা।
কি নাম আপনার?
আমার নাম তরুণ কুমার বালা।